পেয়ারা এবং লেবুই দুটি স্বাস্থ্যের জন্য উপকারী। এই দুই ফলেই পর্যাপ্ত পরিমাণে ভিটামিন সি রয়েছে। ভিটামিন সি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, সেই সঙ্গে কোষ রক্ষা করে। ত্বকের উজ্জ্বলতা ধরে রাখতেও ভিটামিন সি এর তুলনা নেই। এ কারণে ভিটামিন সি গ্রহণ জরুরি। অনেকের ধারণা লেবুতে সবচেয়ে বেশি ভিটামিন থাকে, আসলেই কি তাই? ভারতীয় গণমাধ্যম টাইমস অব ইন্ডিয়া র এক প্রতিবেদন অনুযায়ী পেয়ারায় কমলার তুলনায় 3 গুণ বেশি ভিটামিন সি থাকে, আর লেবুর চেয়ে 4 গুণ বেশি ভিটামিন সি পাওয়া যায়। প্রতি 100 গ্রাম লেবুতে প্রায় 53 মিলিগ্রাম ভিটামিন সি থাকে। অন্যদিকে একই পরিমাণে পেয়ারায় 228 মিলিগ্রাম ভিটামিন সি পাওয়া যায়। পেয়ারার উপকারিতা: পেয়ারায় থাকা অ্যান্টিঅক্সিডেন্ট, ফাইবার, ভিটামিন সি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। লেবুর উপকারিতা: লেবু হজমে সাহায্য করে, সেই সঙ্গে শরীর ডিটক্স করে। নিয়মিত লেবু খেলে ত্বক পরিষ্কার থাকে। পেয়ারা না লেবু? পেয়ারা ও লেবু দুটি ফলেরই আলাদা উপকারিতা রয়েছে। ভিটামিন সি এর উৎস হিসেবে পেয়ারা বেশি উপকারী, তবে নিয়মিত দুটি ফল খেলেই শরীর ভালো থাকবে। যেভাবে খাবেন: পেয়ারা কাঁচা খাওয়া যায়, আবার জুস করেও খেতে পারেন। লেবু পানি, সালাদ বা শরবত করে খাওয়া যায়।